আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকেও অনেক লেট, দেখছো তো রাতের এগারোটা বেজে গেছে, কি ভিডিও আপলোড দিব আসলে তোমরা তো বুঝতে পারতেছো এখন সংসার নিয়ে অনেক ব্যস্ত আমি। যাই হোক, হলুদের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে তো দেখলাই ঘুরতে ঘুরতে পড়ে যাচ্ছি। এগুলো সব আমার ফ্রেন্ডের কাজ, ও আমার সব ফটোশ্যুট আমাকে সুন্দর সুন্দর করে ভিডিও ক্লিপস নিয়ে দিচ্ছে। এত সুন্দর ভিডিও ছবি দেখছো, আমি এতদিন পর আপলোড দিচ্ছি। ফার্স্ট তোমাদেরকে কিছু ছবি দেখিয়ে দিই। এগুলো সব কিছুই ঘরে ফোনের তোলা ছবি অ্যান্ড ডেকোরেশন তো দেখতে পারতেছো, খুবই সিম্পল ঘরে সাজছি কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ বলতে কেউই বলবা না। এদিকে দেখতেছো আমার ছেলের সাথেও খুব সুন্দর সুন্দর ছবি তুলতেছি। এটা আমার খালাতো বোন, দুজনই খালাতো বোন, এটা ভাগ্নি। তোমাদেরকে সবার সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। যাই হোক, এটা আম্মু, পাশে বোন, এটা আমার হলুদের কেক। কিন্তু মেহেদি কেমন হয়েছে অবশ্যই বলবা। এই আমার ফ্রেন্ড, এগুলা ওরা না থাকলে তো এত সুন্দর করে গায়ে হলুদ হতোই না। ওরা আসছে, আমার গায়ে হলুদ চার ছক্কা হয়ে গেছে। এই যে দেখতেছো ছবি, জাস্ট এগুলা মানে কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার থেকে আমার ছবিগুলো খুবই সুন্দর লাগতেছে, কারণ সবাই একসাথে অনেক আনন্দ করছি। আর এটা ছিল আমার ফ্রেন্ডরা যারা আমার জন্য একটা আলাদা করে কেক আনছে, ওটা ওদের সাথে কাটছি। আর এটা হচ্ছে আমার ঘরের, এটা আমার আপুর পক্ষ থেকে ছিল আমার জন্য কেকটা। কেকটা কিন্তু অনেক বড় অ্যান্ড দেখতে পারতেছো সবাই মিলে কেক কাটতেছি। খুব বেশি কথা বলবো না, জাস্ট দুই মিনিট। এরপর তোমরা একটু নাচ টাচ দেখবা, আমরা একটু হালকা পাতলা নাচ দিলাম। জানি না কে কি মনে করবা, রোজা চলে আসতেছে, এখন ভিডিও আপলোড দিচ্ছি। যাই হোক, আমি এতদিনের সময় পাইছি এখন দিচ্ছি। তোমাদের ভালো লাগলে দেখলে দেখবা, না দেখলে নাই, বাস এতটুকু। দেন নাচগুলো এনজয় করো, আজকের জন্য এতটুকুই। আর এখানে এত কথা কি বলবো, এই ভিডিও আমার শেষ। আমার ভাগ্নিয়া জাস্ট ভিডিওগুলো নিচে বলে আমি এতদিন পরে অন্তত আপলোড হলো দিতে পারতেছি। ওকে, আল্লাহ হাফেজ। দেন নাচগুলো একটু দেখো, শেষ।